নেত্রকোনা বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং প্রকৃতির কোল ঘেঁষা একটি শহর। এই শহরের প্রাণকেন্দ্রেই দাঁড়িয়ে আছে এক শিক্ষা আশ্রয়, Holy Child Academy. Walton Digitech ইন্ডাস্ট্রিজের কারিগরি সহায়তায় আর্ক ব্র্যান্ডের সোলার হাইব্রিড আইপিএস ইনস্টল করার পরে কিভাবে বদলে গেল স্কুলটি, চলুন দেখে আসি। প্রায় বিশ বছর ধরে শিক্ষা প্রতিষ্ঠানটি নেত্রকোনার শিক্ষার্থীদের শিক্ষার ভিত্তি গড়ার একটি শ্রেষ্ঠ জায়গা। দুটি শাখায় প্রায় দু হাজার পাঁচশো শিক্ষার্থী এই স্কুলে অধ্যয়ন করে। শিক্ষা প্রদানের জন্য রয়েছেন একশো সত্তর জনের বেশি যোগ্য শিক্ষক মণ্ডলী। লোডশেডিংয়ের কারণে বিদ্যুৎ থাকত না দিনের একটা বড় সময়। শিক্ষকদের প্রবল চেষ্টা এবং শিক্ষার্থীদের অধীর আগ্রহের পরেও তখন বাধাগ্রস্ত হতো ক্লাসের কার্যক্রম।
আগে বিদ্যুৎ থাকতো না, গরম লাগতো, আলো থাকতো না।
বিদ্যুৎ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আগে বাচ্চারা বিদ্যুতের অভাবে অসহনীয় অবস্থায় পড়ে যেত, প্রায় প্রায় কারেন্ট চলে যেত।
হোলি চাইল্ড একাডেমি বিদ্যালয়ের কার্যক্রমকে স্বাভাবিক রাখতে তাই ইনস্টল করে Walton arc solar hybrid I P S. বিদ্যালয়ের দুটি শাখাতে এখন Walton arc solar hybrid I P S ব্যবহার করা হচ্ছে। Walton arc hybrid solar I P S এখন নিশ্চিত করছে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ প্রবাহ। নবায়নযোগ্য বিদ্যুৎ ব্যবহারের কারণে বিদ্যুৎ নিয়ে আর টেনশন নেই। ক্লাস চলছে নির্বিঘ্নে, শিক্ষার্থীদের হচ্ছে না ভোগান্তি। একই সাথে কমেছে স্কুলটির বিদ্যুতের খরচ।
এই সোলার আইপিএস আসার ফলে আমাদের আরও ফিনান্সিয়ালও কিছু সাপোর্ট আমরা পাচ্ছি। যেমন জাতীয় গ্রিডে আমাদের যে বিদ্যুৎ দেয়, সেই গ্রিডের বিদ্যুতের সাথে আমাদের এই সোলার আইপিএসের যে কানেকশান থাকার ফলে জাতীয় গ্রিড থেকে আমরা বিদ্যুৎ কম নিচ্ছি এবং সোলার থেকে আমরা বেশি বিদ্যুৎ নিচ্ছি। এতে করে আমাদের বিদ্যুৎ বিলেও অনেকটা কমে আসছে।
ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজের arc সোলার হাইব্রিড আইপিএসের সৌর প্রযুক্তি বদলে দিচ্ছে বাংলাদেশের প্রত্যন্ত জনপদের গল্প। বাংলাদেশের গ্রিন এনার্জির যাত্রায় ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ থাকবে সব সময় সবার সাথে। Walton arc solar hybrid I P S এখন পাওয়া যাচ্ছে দেশ জুড়ে আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।